তেল ছাড়াই কত সুন্দর লোভনীয় আচারটা হয়েছে দেখুন। এইভাবে করে বাড়িতে আচার তৈরি করলে বাড়ির দেখবেন সবাই আঙুল চেটে মুটে খাবে আর প্রশংসা করতে বাধ্য করবে। এই দেখুন, একটা আচারও কিন্তু ভেঙে যায়নি বা ঘেটে যায়নি, সব আচারগুলো দেখুন গোটা গোটা রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক মিষ্টি ঝাল আমড়ার আচার। এই আমড়ার আচারটা কোনো রকম তেল বা রোদে দেওয়ানো ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো খুব সহজভাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এখন তো বন্ধুরা বর্ষাকাল, আর এখন কিন্তু আমড়ার ভরপুর সময়, আর এই সময় যদি বেশি করে আচারটা তৈরি করে নেওয়া যায় তাহলে সারা বছর জুড়ে খেতে পাওয়া যাবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর টক মিষ্টি ঝাল আমড়ার আচারটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে নিয়েছি আমি এক বাটি আমড়া। আর এখন কিন্তু বাজারও পরিমাণে বেশ আমড়া উঠছে আর দামটা বেশ কম। আর এই সময় কিন্তু বেশি করে যদি আমড়ার আচারটা তৈরি করানো যায় তাহলে সারা বছর জুড়ে খেতে পাবেন। এবার আমি আমড়াগুলো ধুয়ে নেব। আর যখন আমড়াটা নেবেন তখন কিন্তু ফ্রেশ দেখে নেবেন, তাহলে কিন্তু আচারটা খুব সুন্দর তৈরি হবে। আর সাইজগুলো একটু বড় সাইজের নেবেন। এই দেখুন আমি বড় বড় সাইজের নিয়েছি একটু। তো এখানে নিয়েছি একটা সাদা সুতির কাপড়। আবার আমড়াগুলোকে আমি মুছে নেব যেন জল ভাবটা যেন না থাকে। এইভাবে কচলে ভালো করে মুছে নিতে হবে, একটুকু যেন আমড়ার মধ্যে জল ভাবটা যেন না থাকে। তো আমড়াগুলো আমি ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি, এবার কেটে নেব। একটা আমড়া নিয়ে নিয়েছি, এবার বটি দিয়ে এইভাবে করে মিহি করে একটু কুচিয়ে নিতে হবে। আজকে আমড়াটা করব একদম নিত্য নতুন ধরনের। এইভাবে করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে করে কেটে নিলে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকবে। এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এবার এই সাইডটাও কেটে নেব একইভাবে করে। এই দেখুন এভাবে করে দু পিঠটা কিন্তু কেটে নিয়েছি। একইভাবে করে আমি কেটে নেব, তবে আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
সবগুলো আমরা একইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি চিনি। যেহেতু আমি টক মিষ্টি ঝাল তৈরি করব তার জন্য নিয়েছি এক বাটি চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতন দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিব আমি ভিনিগার। এই ঠিপুটা দিয়ে দু ঠিপি দিয়ে দিব, তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু আচারটা ভালো থাকবে। সারা বছর খেতে গেলে অবশ্যই ভিনিগারটা দেবেন। তো আমি এখানে দু ঠিপি দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ভিনিগার দিয়ে আর খুব ভালো করে চিনিটা দিয়েও মেখে নিয়েছি আমড়াগুলোকে। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নেব। আর চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলেও যাবে। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এক চামচ দিয়ে দিব জিরে, এক চামচ দিয়ে দিব মহুরি, হাফ চামচ নিয়েছি ধনিয়ে, এক চামচ নিয়েছি পাঁচ ফোড়ন, দুটো দিয়ে দিব শুকনো লঙ্কা। এবার নাড়াচাড়া করে আমি মশলাটা ভেজে নেব। আর আজকে মশলাটা তৈরি করছি ঘরোয়া উপকরণ দিয়ে। তো মশলাটাকে হালকা আছে আমি ভেজে নিয়েছি। আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার শিলপাটে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিষ্টিতেও গুঁড়ো করে নিতে পারেন। আর শিলপাটে গুঁড়ো করলে খেতে বেশি ভালো লাগবে, আচারের টেস্টটা আসবে খুব সুন্দর। তবে খুব বেশি মিহি করে ফেলবো না, একটু দানা দানা করে রাখবো, তাহলে আচারটা টেস্টটা লাগবে খুব সুন্দর, খেতে ভালো লাগবে। এই দেখুন এভাবে করে গুঁড়ো করে নিয়েছি একটু দানা দানা করে। এবার আমি আচারটা তৈরি করে নেব। তার জন্য আবারও আমি কড়াই বসিয়ে দেবো উনুনের মধ্যে। আর অনেকটা চিনিটা গলতে শুরু করে দিয়েছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এখানে নিয়েছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে চিনিটাকে গলিয়ে নেব, যেন চিনিটা গলিয়ে যায়। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এই দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, আর আগের তুলনায় কিন্তু আমড়াগুলো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিব এর মধ্যে আমি এক চামচ আদা কুচি আর এক চামচ নিয়েছি আমি কালো সর্ষা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না, আস্তে আস্তে দেখবেন কি চিনিটা গলে যাবে আর জলের পরিণতর মতো হয়ে যাবে।
চিনিটাকে কিন্তু অনেকটা জল বেরাবে। এবার আমি মশলাগুলো দেব। দিয়ে দিব প্রথমে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, হাফ চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব দু চামচের মতন। বাকিগুলো আমি পরে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব বেশি কিন্তু জোরে জোরে নাড়াচাড়ানো করবেন না, নাহলে ঘেটে যাবে আমড়াগুলো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো আর সিদ্ধ করে নেব। এভাবে করে রান্নাটা করে নিতে হবে। এবারও আমি ঢাকনাটা তুলে নেব। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এই দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর চিনিটা দেখুন পুরাপুরিভাবে গলে গিয়েছে। কি সুন্দর লাগছে দেখুন আচারগুলো দেখতে। এবার যে বাকি মশলাগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে করে কিন্তু রান্নাটা করে নিতে হবে, আচারগুলো তৈরি করে নিতে হবে। যেহেতু আমি এখানে তেল ছাড়াই তৈরি করছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন আচারটাও কিন্তু হয়ে চলে এসেছে, হয়েও গিয়েছে। দেখুন একদম মাখো মাখো করে গ্রেভি করে করেছি। এটা যখন নামার পরে কিন্তু রসটা আরও টেনে নেবে। এইভাবে করে যদি আচারটা তৈরি করলে বেশি খেতে ভালো লাগবে। প্রতিটা আচার দেখুন বন্ধুরা গোটা গোটায় কিন্তু রয়ে গেছে, একটা আচারও কিন্তু ঘেটে যায়নি বা ভেঙে যায়নি। তো আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, এইভাবে করে খুন্তিটা দিয়ে করছি, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আচারগুলো। তেল ছাড়াই কত সুন্দর লোভনীয় আচারটা হয়েছে দেখুন। এইভাবে করে বাড়িতে আচার তৈরি করলে বাড়ির দেখবেন সবাই আঙুল চেটে মুটে খাবে আর প্রশংসা করতে বাধ্য করবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন আচারটা। কারোর সামনে যদি এত সুন্দর আচার থাকে দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। টক মিষ্টি আমড়ার আচারটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডিজাইনটা যে করেছি কেটেছি দেখুন একটা মিস হয়ে যায়নি, কত সুন্দর লাগছে দেখতে। আর সব আচারগুলো কিন্তু দেখুন গোটা গোটা রয়ে গেছে। এবার ভেঙেও দেখাচ্ছি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কতটা নরম হয়ে গেছে দেখুন।
আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না এইভাবে করে। এখন তো বন্ধুরা বাজারে কিন্তু কম দাম পাওয়া যাচ্ছে আমড়াগুলো। এইভাবে করে বেশি করে আচার তৈরি করে একটা এয়ারটেল কৌটোর মধ্যে রেখে দেবেন, এক বছর পর্যন্ত কিন্তু সংগ্রহণ করে খেতে পারবেন। আর এই আচারটা কোনো রকম রোদে দেওয়ানো ঝামেলাই করতে হবে না, খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর দেখলেন তো তেল ছাড়া রোদে দেওয়া ঝামেলা ছাড়া কত সুন্দর হয়েছে আমড়ার আচারগুলো। তো আপনারা এভাবে করে না তৈরি করে খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। অনেকে বন্ধুরা আছে কি তেল খেতে পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে করে খেতে পারবে। আচারটা তৈরি করে বেশি করে তৈরি করে নেবেন আর সারা বছর জুড়ে খেতে পারবেন, কোনো রকম নষ্টই হবে না বা ওদের দিতে হবে না। তো আজকে আমার আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।